আসসালামু আলাইকুম। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা 2025 এর প্রশ্ন ও উত্তর নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছিলেন বা জিজ্ঞেস করছিলেন যে গত বা বিগত বছরের ক্যাডেট কলেজের প্রশ্ন রয়েছে কিনা। তো সেজন্য আপনাদের জন্য ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষা 2025 সালের প্রশ্ন এবং উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাধ্যমে তুলে ধরবো বা শেয়ার করব। আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন ক্যাডেট কলেজের প্রশ্ন পদ্ধতি বা প্রশ্ন প্যাটার্ন বা প্রশ্নের মান কেমন হয়। একই সাথে আপনারা কিন্তু চলতি বছর অর্থাৎ 25-26 বছরের ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষার প্রস্তুতি কিন্তু নিতে পারবেন বা এই ভিডিওটি সেজন্য সহায়ক হবে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু আপনারা ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষার প্রস্তুতি কিভাবে গ্রহণ করবেন, পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল এখানে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আগেই বলে নিই, এই ভিডিওতে আমরা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা 2025-এর প্রশ্নগুলো প্রিভিউ করব এবং একই সাথে উত্তরও প্রিভিউ করব। আপনারা একটু কাইন্ডলি প্রয়োজনে ভিডিও পজ করে মানে প্রশ্ন এবং উত্তরটা দেখে নেবেন। এখানে সেভাবে উল্লেখ করে প্রতিটা প্রশ্নের বিশ্লেষণ সহ উত্তর কিন্তু দেওয়া রয়েছে, জাস্ট আমরা দেখাবো আপনাদের প্রিভিউ করে, ঠিক আছে? চলুন শুরু করা যাক। এখানে কিন্তু আপনার গণিত, সাধারণ জ্ঞান, বাংলা সহ যাবতীয় প্রশ্ন এবং উত্তর এখানে পাবেন ইনশাআল্লাহ 2025 সালে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন গণিত প্রশ্ন এখানে রয়েছে 1 থেকে 5টি, ঠিক আছে, দেখে নিন। এরপর দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছেন 6 থেকে 10টি প্রশ্ন রয়েছে। তো এই যে 10টি প্রশ্ন তার সমাধান কিন্তু এখন দেখতে পাবেন পরবর্তী পাতায়। এই যে আপনারা কিন্তু এখানে এখন সমাধান দেখতে পাচ্ছেন গণিত প্রশ্নের, এখানে 1 থেকে 3 পর্যন্ত সমাধান রয়েছে। এরপর 4 থেকে 5 নম্বর প্রশ্নের সমাধান, একইভাবে আপনার 6 নম্বর প্রশ্নের সমাধান, 7 নম্বর প্রশ্নের সমাধান, 8 নম্বর প্রশ্নের সমাধান। এখানে 7 নম্বর এবং 8 নম্বর প্রশ্নের সমাধান দেখতে পাচ্ছেন। তার পরবর্তী পাতাতে আপনারা দেখতে পাচ্ছেন 9 নম্বর এবং 10 নম্বর প্রশ্নের সমাধান। একই সাথে এবার দেখতে পাচ্ছেন ইংরেজি প্রশ্ন, যেখানে মার্ক রয়েছে 100, সেখানে প্রথমে প্রশ্ন দেখতে পাচ্ছেন 1 থেকে শুরু করে 10 নম্বর পর্যন্ত। এরপরে প্রশ্নের যে উত্তর 1 থেকে শুরু করে 10 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু এখানে প্রিভিউ করা আছে, খুব সহজেই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আশা করি ইনশাল্লাহ। চলুন পরবর্তী ধাপে আমরা দেখে নেব বাংলা প্রশ্ন, ঠিক আছে। এখান থেকে এখানে 1 থেকে 8 নম্বর পর্যন্ত প্রশ্ন দেখতে পাচ্ছেন।
এরপরে এখানে কিন্তু আপনারা সেই প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছেন। এখানে 1 থেকে 3 নম্বর পর্যন্ত উত্তর, তারপরে আপনার এই পাতাতে 4 থেকে 8 নম্বর পর্যন্ত উত্তর। পরবর্তী পাতাতে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি ও সাধারণ জ্ঞানের উপর 40 নম্বরের প্রশ্ন এখানে কিন্তু রয়েছে। এখানে প্রশ্ন রয়েছে 1 থেকে শুরু করে 4 নম্বর পর্যন্ত এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ সুন্দর করে উত্তরমালা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষার প্রস্তুতি কীভাবে গ্রহণ করবেন এবং পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল এখানে কিন্তু জানতে পারবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।